আজকে চিকেনটা একটু অন্যরকমভাবেই রান্না করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তেল গরম করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। আর তারপরেই দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। সেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে সমস্ত রকম গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। আর তারপরে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। চিকেনটা মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অন্যদিকে আলুগুলোও ভেজে নেব, সেই আলুগুলো এর ভেতরে দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব গরম পানি সেদ্ধ করবার জন্য। আর তারপরে যখন সেদ্ধ হয়ে আসবে নামানোর আগে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা গরম মশলার গুঁড়ো। তো এইভাবে একবার রান্নাটা করে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।